আমি বেলাল আহমেদ, সভাপতি অ্যাপ বেস ট্রান্সপোর্ট ইউনিয়ন। আমরা দু হাজার ষোলো থেকে বাংলাদেশে অ্যাপ ভিত্তিক রাইড পরিষেবা সাথে পরিপূর্ণরূপে সম্পৃক্ত আছি। দীর্ঘ আটটি বছর অতিবাহিত হতে চলছে, কিন্তু অ্যাপ ভিত্তিক শ্রমিকরা আজকের এই একবিংশ শতাব্দীতে এসেও তাদের শ্রমের অধিকার বঞ্চিত। আমরা দ্ব্যর্থ দ্ব্যর্থ ভাষায় বলতে চাই, আমরা শ্রমজীবী শ্রমিক, আমরা পেশাজীবী চালক, আমরা আমাদের শ্রমের ন্যায্যতা চাই। আমরা রাষ্ট্রের কাছে সবিনয়ে দাবি জানাতে চাই, আমাদেরও শ্রমের অধিকার প্রাপ্তির অধিকার আছে। আমাদেরকে শ্রমিক স্বীকৃতি দিয়ে আমাদেরকে সকল ধরনের শ্রম অধিকার প্রদানের মাধ্যমে রাষ্ট্রের চাকা আরও সচল রাখার সুযোগ রাষ্ট্র করে দেবে, এই আমাদের প্রত্যাশা রাষ্ট্রের।
আমরা আসলে যারা অ্যাপ ভিত্তিক রাইড পরিষেবার সাথে যুক্ত আছি দুই হাজার ষোলো সাল থেকে, অপার সম্ভাবনাময় একটা ডিজিটাল পেশার সাথে আমরা যুক্ত হয়েছিলাম, কিন্তু অ্যাপ ভিত্তিক কোম্পানিগুলো এবং রাষ্ট্র কর্তৃক সঠিক তদারকি না থাকার কারণে আমরা প্রতিনিয়ত আমাদের যে ন্যায্য অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। আমাদেরকে প্রথমেই যেখানে আটকিয়ে রাখা হয়েছে সেটা হচ্ছে, বলা হচ্ছে রাইড শেয়ারিং। আসলে রাইড শেয়ারিং মূলত পেশা না। আর আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যারা এই পেশার সাথে যুক্ত আছি আমরা ম্যাক্সিমামই প্রফেশনাল লাইসেন্সধারী। আমাদের পেশাই এইটা। এই পেশায় যুক্ত হওয়ার আগে আমরা কেউ ট্যাক্সি চালাইতাম, কেউ রেন্টে কারে গাড়ি চালাইতাম, আবার কেউ বাসা বাড়িতে জব করতাম। That means এই পেশা দিয়েই আমাদের যে পরিবার নিয়ে চলার যে অর্থ, সেটা আমরা এই পরিষেবা দিয়েই আমরা উপার্জন করি। সুতরাং রাইড পরিষেবার সাথে যুক্ত চালকরাও শ্রমিক। আর পহেলা মে আঠারোশো ছিয়াশি সালে যে বিষয়টিকে কেন্দ্র করেই আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, যে উৎফুল্ল একটা মনোভাব নিয়ে যে অধিকার আদায়ের লড়াই, সেটা হচ্ছে আট ঘন্টা কর্মসময়, ন্যায্য পারিশ্রমিক আদায়। তো আজকে এই একবিংশ শতাব্দীতে এসেও যারা রাষ্ট্রের চালিকা শক্তি নামে পরিচিত অন্যতম চালিকা শক্তি চালক, যাদের হাতে স্টিয়ারিং না ঘুরলে আসলে রাষ্ট্র অচল হয়ে যায়, সেই চালিকা শক্তিকে আট ঘন্টা কর্মসময় সম্পূর্ণভাবে কোথাও আর কি ইয়ে হয়েছে, আর কি নিশ্চিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে?
প্রতিষ্ঠিত করতে।
হয়নি। যারা আমরা এই পরিষেবার সাথে যুক্ত হচ্ছি, আমরা কি ন্যায্য পারিশ্রমিক পাচ্ছি? পাচ্ছি না। আমরা বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা অমানবিক শ্রম দিয়ে, শুধুমাত্র অ্যাপভিত্তিক না, সকল চালক ভাইরাই শ্রম দিয়ে আমরা আমাদের জীবিকা নির্বাহ করছি, তার ফলে যখন আমরা ক্লান্ত হয়ে পড়ি, রাস্তায় একটা দুর্ঘটনা কবলিত হলে আবার আমাদের এই সুশীল সমাজই আমাদেরকে নেশাখোর চালক বলে আখ্যায়িত করে। এই একবিংশ শতাব্দীতে এসে এই একবিংশ শতাব্দীতে এসে আমরা এর থেকে পরিত্রাণ চাই। আমরা পহেলা মের সেই গৌরবময় ইতিহাসকে সাক্ষী রেখে আমরা আমাদের কর্মের আট ঘন্টা কর্মসময় এবং এই আট ঘন্টার ভিতরেও একজন ভিতরে একজন চালক হিসেবে আমার ন্যায্য পারিশ্রমিক পেয়ে আমি যাতে আমার পরিবার পরিজন নিয়ে চলতে পারি, এইটাই হচ্ছে গিয়ে রাষ্ট্রের কাছে আমার একমাত্র দাবি। যারা এই সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে দেখভাল করেন তাদের কাছে আমি করজোড়ে মিনতি করবো যে আমরা রাষ্ট্রের নাগরিক, আমরা এই দেশেরই সেবা দেই এবং রাষ্ট্র তথা পুরো জাতিকে একটা অর্থনৈতিক চাকা অর্থনৈতিক চাকা সচল রাখার জন্যই আমরা কাজ করি। এইটাই আমাদের এই পহেলা মেতে সকল দপ্তরের কাছে আহ্বান থাকবে যে অ্যাপভিত্তিক শ্রমিকদেরকেও পেশাদার শ্রমিক হিসাবে নিবন্ধন দিয়ে তাদের শ্রমের ন্যায্য পারিশ্রমিক যাতে প্রতিষ্ঠিত হয়। আসসালামু
স্মার্ট bangladesh গড়ার লক্ষ্যে আমরা মনে করি যে আমাদের যে কমিউনিকেশন ব্যবস্থা অর্থাৎ ট্রান্সপোর্টাইজেশন, সেটিকে স্মার্ট করতে হবে। আর সেটিকে স্মার্ট করার জন্য প্রয়োজন স্মার্ট চালক। আমরা অ্যাপ ভিত্তিক শ্রমিকরা অবভিয়াসলি স্মার্ট চালক। সরকার যদি আমাদেরকে আমাদের শ্রম অধিকার দিয়ে আমাদের স্কিল ডেভেলপমেন্টের কাজে হাত দেন, আমরা মনে করি স্মার্ট bangladesh গড়ায় আমাদের অনন্য অগ্রণী ভূমিকা থাকবে ইনশাল্লাহ।